আবু লাহাব গিরিপথে দাঁড়িয়ে থাকতো। যখন কেউ কোনো পণ্য বিক্রি করতে ধরতো, ওইখান থেকে চিৎকার মেরে বলতো, এই যদি তোমরা এই বন্দি থাকা মানুষদের কাছে কোনো কিছু বিক্রি করো, তাহলে মক্কায় ঢুকা তোমাদের জন্য বন্ধ করে দেবো, মক্কার বাজারে তোমরা কোনো কিছু বিক্রি করতে পারবে না। সেখানে কে আছে? আবু লাহাবের ভাই তো আছে, আবু তালেব সেখানে ছিল না? তার গোত্রের লোকেরা সেখানে ছিল না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বাদে দিলাম, তেনার কথা বাদে দিলাম, তার আপন ভাইরা তো সেখানে ছিল, আত্মীয় স্বজন তো সেখানে ছিল। আবু লাহাবের অবস্থা ছিল এরকম। এমনকি তাদেরকে বলতো, তোমরা তাদের কাছে যে দামে বিক্রি করবে তার চেয়ে বেশি দামে আমি তোমাদের কাছ থেকে পণ্য ক্রয় করে নেব, তারপরেও সেখানে তোমাদের পণ্য বিক্রয় করা যাবে না। এরপরে লোকেরা যারা বাইরে থেকে ব্যবসা করার জন্য আসতো, দেখতো যে না, এরা তো মক্কার নেতৃস্থানীয় লোক, এনার কথা অবাধ্য হয়ে যদি আমরা বিক্রি করি তাহলে তো মক্কা ঢুকতে দেবে না, অতএব তারা আর পণ্য বিক্রি করত না, চলে আসতো। আবু লাহাব কি করতো? একটু আগে যে কথা বলছে যে ডবল দামে কিনবো, সে এখন কি কয়, ওই যে দামে তারা বিক্রি করতো ওই দামে এসে কিনে নিত। নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, শিয়াবে আবু তালিবের ভিতরে 3টি বছর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ বনু মুত্তালিব এবং বনু হাশিমের লোকেরা একটা নিদারুণ অত্যন্ত কষ্টের একটা জীবন যাপন করছে। কিন্তু অন্যান্য কাফের যাদের সাথে আবু তালিবের ভালো সম্পর্ক ছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালো সম্পর্ক ছিল, কাফের হওয়ার পরেও সামাজিক দিক দিয়ে যেটা ভালো সম্পর্ক ছিল, সিরাতের কেতাবে পাওয়া যায় তারা রাতের আধারে এরকম একটা করুণ পরিস্থিতির মধ্য দিয়েও উটের মধ্যে খাদ্য পানি মজুত করে দিয়ে উটকে শিয়াবে আবু তালিবের দরজা পর্যন্ত হাঁকিয়ে দিত। যতটুকু পারত গোপনে গোপনে পাঠায় দিত। ওই যতটুকু খাবার রাতের আধারে যাইতো অতটুকু খাবার 53 জন লোক কষ্ট করে ভাগ বাটোয়ারা করে খাইত। কিন্তু আবু লাহাব আপন চাচা হওয়ার পরেও, আপন গোত্রের লোক হওয়ার পরেও, আপন পরিবারের লোক হওয়ার পরেও সে তো কোনো খাবার পৌঁছায় নাই, বরং খাবার যারা দিতে গেছে তাদের কি করছে, বিরোধিতা করছে। নাউজুবিল্লাহ। এরকম পরিস্থিতি যখন আবু লাহাবের সাফা পাহাড়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর মারে, বাড়িতে এসে সন্তানদেরকে বলে মুহাম্মাদের স্ত্রীদেরকে, মুহাম্মাদের কন্যাদেরকে তালাক দিয়ে দাও।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান মারা গেলে সুখের পরিবর্তে সে যখন আনন্দ প্রকাশ করে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ধর্ম প্রচার করে সেই ধর্মকে যখন সে লানত দেয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে কোরআনের কথা বলে, যেখানে তাওহীদের দাওয়াত দেয়, সেখানে গিয়ে সে যখন অপপ্রচার করে, শেষমেশ শিয়াবে আবু তালিবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন কাফের মুশরিকরা বন্দী করে রাখে, সে পরিবার থেকে সম্পর্ক ছিন্ন করে, তাদের সাথে সেখানে না যায়, বরং কাফের মুশরিকদের পক্ষ অবলম্বন করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেওয়ার পক্ষে থাকে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে সূরা লাহাব নাজিল করে দেয়, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। ধ্বংস হোক আবু লাহাবের দুহাত এবং সে নিজেও। এই যে ইয়াদা, ইয়াদুন শব্দের বহু বচন হচ্ছে ইয়াদা। মানুষের হাত কয়টা? জোরে বলেন। এখানে কি এই হাত দ্বারা কি প্রকৃত হাত বুঝাইছেন? না। যদিও আল্লাহ তাআলা ইয়াদুন শব্দ ব্যবহার করছেন, হাকিকি অর্থে আল্লাহ তাআলা ইয়াদুন শব্দ ব্যবহার করেন নাই, মাজাজি রূপক অর্থে ব্যবহার করেছেন। এর মানে হচ্ছে আবু লাহাবের যে অহংকার, তার যে প্রতিপত্তি, তার যে দাম্ভিকতা, আবু লাহাবের প্রতিপত্তি, দাম্ভিকতা আর অর্থ সম্পদের দুহাত ধ্বংস হয়ে যাক। নাউজুবিল্লাহ। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তার উপার্জিত অর্থ সম্পদ সে যা উপার্জন করেছে, তার সন্তান সন্ততি তার কোনো কাজে আসেনি। এটা দুনিয়ায় হতে পারে, আখেরাতে হতে পারে, দুনিয়াও কাজে আসেনি। বদর যুদ্ধের কিছুদিন পরে, বদর যুদ্ধে যখন আবু জেহেল মারা গেল, মক্কার বড় বড় নেতৃস্থানীয় লোকেরা যখন ইন্তেকাল করলেন, মারা গেলেন, জাহান্নামে চলে গেলেন, যখন নিরাশ হয়ে বদর থেকে কাফেররা যারা বেঁচে ছিল পালিয়ে আসলো, এই দুঃখ যাতনা সহ্য করতে না পেরে আবু লাহাব অসুস্থ হয়ে গেলেন। কি হয়ে গেলেন? জোরে বলেন, অসুস্থ হয়ে গেলেন। এক পর্যায়ে আবু লাহাবের গলার মধ্যে প্লেগ রোগ দেখা দিল। কি রোগ? একটা সংক্রামক রোগ। এই রোগ যখন দেখা দিল, আস্তে আস্তে রোগ বাড়তে লাগলো। তখন তার পরিবারের লোকেরা, তার সন্তান, তার কথা মতো যে সন্তান দুটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যাদেরকে তালাক দিয়েছিল, তার স্ত্রী উম্মে জামিল সহ তার পরিবারের লোকেরা তাকে নির্বাসন দিয়ে দিল যে এই লোকটা যদি আমাদের পরিবারে থাকে তার রোগ আমাদেরকে ধরতে পারে। কি করলেন তারা? তাদেরকে একদম বাড়ি থেকে অনেক দূরে রেখে আসলেন। আচ্ছা বলেন, পিতামাতা যদি কোনো রোগে আক্রান্ত হয়, সন্তানের দায়িত্ব কি? সেবা শুশ্রূষা করে, নাকি বলেন? কথা ঠিক কি না? এমন পরিস্থিতিতে যদি তাকে দূরে রেখে আসে কোথাও, এটা কি মানবিকতা না অমানবিকতা? এটা কি সন্তানের জন্য কি ঠিক হবে? সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ তাআলার বাণী, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তার সম্পদ এবং তার যে উপার্জিত সম্পদ, উপার্জিত দ্বারা এখানে ওমা কাসাব দ্বারা তার সন্তানদেরকে উদ্দেশ্য বোঝানো হয়েছে, এগুলো তার কোনো কাজে আসে নাই। আসলে কি কাজে আসছে? শেষমেশ আবু লাহাব নির্জন নিভৃত জায়গায় কেঁদে কেঁদে নিজের জীবনটাকে দিয়েছে। নাউজুবিল্লাহ বলেন। তার সন্তান, তার স্ত্রী, তার পরিবারের লোক কেউ সেখানে যায় নাই। মারা যাওয়ার পরে তাকে যে গোসল দেবে, তাদের পদ্ধতি মোতাবেক তাকে যে দাফন করবে, এই দাফন করার লোক পাওয়া যায় নাই। হাবশি গোলামদেরকে ভাড়া করে টাকা দিয়ে আবু লাহাবের জন্য গর্ত খুঁড়ে লাঠি দিয়ে গুতায়া গুতায়া আবু লাহাবকে গর্তে ফেলা হয়েছে। কারণ নাউজুবিল্লাহ।